হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা রেস্টুরেন্ট প্লাস ফাস্ট ফুডের দোকান বলতে পারেন, ওখানে খেতে গিয়েছিলাম। এটা হচ্ছে ওভারবেক্ট, এখানে সবগুলো তুর্কি রেস্টুরেন্ট। তো সেখানে নর্মালি আমরা খাওয়া দাওয়া করি যদি আমাদের রেস্টুরেন্টে খেতে হয়। তো গিয়ে উনি অনেক লোকজন দেখতে পেয়েছেন, লোকজন দেখে ওনার ভালো লাগে না, উনি চলে আসছেন পাশের আরেকটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আবার একটু ফাঁকা, এই রেস্টুরেন্টে তেমন লোকজন নেই। লোকজন না দেখে উনি এটাকেই পছন্দ করেছেন। উনি বেশি লোকজন দেখলে সেখানে খেতে চান না, কারণ কি সেটা একটু পরেই দেখতে পাবেন। ভিডিওটা আপনারা দেখতে থাকুন আমার সাথে, দেখতে পাবেন যে কেন উনি লোকজনের ভিতরে খেতে পছন্দ করেন না বা লোকজনের ভিতরে বসতে পছন্দ করেন না, উনি নিরিবিলি খেতে পছন্দ করেন। যাই হোক, খাবারের অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, খাবার চলে আসছে। স্পেশাল একটা পিৎজা, তুর্কি পিৎজা অর্ডার দেওয়া হয়েছে এবং তুর্কি সালাদ। এই সালাদের বিশেষ করে এই সালাদের যেটা স্পেশাল থাকে সেটা হচ্ছে ডিম থেকে শুরু করে সব প্রোটিন আইটেম থাকে, ভুট্টা, ডিম, বিশাল এক এক ডিশ সালাদ দিয়েছে। পাশাপাশি অনেক বড় একটা চিকেন বার্গারের অর্ডার দিয়েছে। চিকেন বার্গারের সাথে ফ্রেঞ্চ ফ্রাই অফার ছিল। আবার পাশাপাশি শর্মা অর্ডার দিয়েছে, বড় একটা শর্মা অর্ডার দিয়েছে, যেটা দুইটা অর্ধেক করে দিয়েছে। এই শর্মার সাথেও ফ্রেঞ্চ ফ্রাই অফার ছিল। আর দুইটা ফান্টা, একটা কোক, এগুলো তিনটা ক্যানের অর্ডার দিয়েছে। তো চলে আসছে খাবার দাবার, দেখুন উনি খাইতেছেন। তো এখানে পিৎজাটা ওরা স্লাইস করে দিয়েছে। এই স্লাইসের দুইটা স্লাইস অংশ শুধু আমার ছেলে খাবে, ওনার পাশে আমার ছেলে আছে, আমার ছেলে শুধু দুই পার্ট খাবে। আর আমি খাবো আমি খাবো শর্মার সাথে যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের অফারটা এসছে, ওই ফ্রেঞ্চ ফ্রাইটুকু আমি খাবো। আপনারা মনে রাখবেন এখানে অনেক বড় একটা বার্গার, অনেক বড়, যেটা উনি খাচ্ছেন দেখতেছেন, এবং অনেক বড় একটা শর্মা, যেটাকে দুই অর্ধেক করে দেওয়ার পরে এক অর্ধেক খেলে একটা মানুষের পেট ভরে যাবে। পাশাপাশি অনেক বড় একটা অনেক বড় একটা পিৎজা, বড় এক প্লেট সালাদ। তো যাই হোক, উনি খাইতেছেন, খাইতে থাকেন। উনি সবকিছু খেয়ে কমপ্লিট করে এখান থেকে উঠবেন। আমার ছেলে শুধু দুই পিস পিৎজা খেয়েছে আর দুই স্লাইস, দুই টুকরো স্লাইস পিৎজা খেয়েছে, আর আমি শুধু ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি। তো আজকে এই পর্যন্তই রইলো। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। কেন ভিডিওটা দিয়েছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যে ওনার অবস্থাটা দেখেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এই কারণে ভিডিওটা দেওয়া। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।